পনির কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবারে কি করতে হবে, নামানোর আগের মুহূর্তে এক চামচ একটু গোলাপ জল, আমি তো আগেই ঘি মাখিয়ে রেখে দিয়েছি এই থালাটার মধ্যে, সেই জন্য যাতে জিনিসটা কামড়ে না।
নমস্কার বন্ধুরা, আমি শম্পাস মিনি কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে আমি আর একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো অনেকে অনেক রকমের মিষ্টি বানান, কিন্তু ঘরে বানানো মিষ্টি আর বাজারে কেনা মিষ্টির মধ্যে অনেক তফাৎ। আমি এই জিনিসটা বানাবো। আমার ছেলে তো মিষ্টি খেতে পছন্দ করে না, সেই জন্য আমার এই মিষ্টিটা বানানোর জন্য ঘরের সমস্ত কিছুই থাকে আমাদের ঘরেতে, সেইগুলো দিয়েই আমি বানাবো। শুধু একটাই জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে বাইরে থেকে সবসময় তো ঘরের মধ্যে পনির থাকে না। আমার পনির নিয়ে এসেছি, পনির লাগবে, তারপরে হচ্ছে সুজি লাগবে, চিনি লাগবে, একটু সাজানোর জন্য কাজু কিশমিশ লাগবে, একটু গুঁড়ো দুধ লাগবে, একটু জায়ফলের গুঁড়ো আর একটু এলাচ, বড় এলাচ, আর হচ্ছে ভাজার জন্য একটু ঘি লাগবে, আর একটু এসেন্সের জন্য একটু জায়ফল, এই গোলাপ জল লাগবে। ব্যাস, এই কটা জিনিসে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হবে যে ঘরে বানানো মিষ্টি খেলে তোমাদের শরীরের পক্ষেও ভালো, সব দিক দিয়েও ভালো। তবে আমি আস্তে আস্তে এবার বানাবো।
প্রথমে এই মিষ্টিটা বানানোর জন্য আগে আমাকে এই পনিরটাকে মেখে নিতে হবে। পনিরটাকে বেশ ভালো করে, আমি হাতে ইউজ করছি, হ্যাঁ, ভালো করে মাখতে হবে। এবং মেখে নিলে তাহলে কী হবে, জিনিসটা আমার সুবিধা হবে। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে মাখলে তাহলে কী হবে, চিনির সঙ্গে পনিরটা মিশে গিয়ে এবার এর থেকে একটু একটু রসা রসা মতন হয়ে যাবে। তখন আমি কি করব, এই যে পাউডার দুধ আছে, এই পাউডার দুধটা এর মধ্যে মেশাতে হবে। একটু একটু করে পাউডার দুধ দেবো আর মেশাবো, না হলে কিন্তু দলা পেকে যাবে। দেখুন মাখছি কিন্তু কোনো দলা পাকছে না এর মধ্যে। আমি এটা পুরোপুরি মাখি।
একসঙ্গে দুধটা দিলে হবে না, দুধটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এটা অনেকে মিক্সিতে করে, আমি মিক্সির থেকে, যাদের বাড়িতে মিক্সির অসুবিধা আছে, হ্যাঁ, কিংবা ঠাকুরের জন্য আলাদা মিক্সি নেই, তারা কি ঠাকুরকে দিতে পারবে না? এরকম করে করলে ঠাকুরকেও দিতে পারবে, শেষমেশ তো ঠাকুর আমরাই খাবো। ঠাকুরকে দিয়ে খেলে জিনিসটা কি হয়, ভালো হয়। দেখছেন আমি আস্তে আস্তে মাখছি। এটা মেখে নিলে তাহলে কি হবে, জিনিসটা ভালো মতন তৈরি হবে। অনেকে খোয়া ক্ষীর দেয়, খোয়া ক্ষীর তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, এটা দিলে এটা খোয়া ক্ষীরের মতন কাজও করবে, অথচ চিনিটাও কম লাগবে। যারা সুগারের পেশেন্ট তারা তো অনেক সময় চিনি অতটা খেতে করে না, কিন্তু এই দুধের যে মিষ্টিটা আছে এর জন্য আমাকে চিনিটা কম দিতে হলো। এবার এটা যে মাখা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর নরম মোলায়েম মতন মাখা হয়েছে। এইবারে এটাকে আমি আস্তে আস্তে বানাবো। এবারে আমি গ্যাসটা অন করছি, এবার মিষ্টিটা বানাবো বলে। হুম, গ্যাসটা অন করলাম, করে এর মধ্যে ছোটো চামচে তিন চামচ ঘি দিলেই যথেষ্ট। হুম, ঘিটা গরম হোক ততক্ষণ এই থালাটার মধ্যে যেহেতু সাজাবো, এই থালাটা একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। এটা ঘি মাখিয়ে রেখে দিলাম, এটা থাকুক। এবারে আমি যে সুজিটা দেবো, এই সুজিটাকে একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নেবো, তাহলে কী হবে, খেতে টেস্টটা ভালো আসবে। বেশি ভাজার দরকার নেই, জিনিসটা সাদা সাদা হবে তো, তাই অল্প একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করলে তাহলে কি ঘিয়ে সুজির যে কাঁচা ভাবটা এটাও কেটে যাবে, আর এবারে এই যে আমি যে মেখে রেখেছিলাম ছানা, দুধ আর হচ্ছে তোমার চিনি দিয়ে, এবার এটা আমি এর সঙ্গে মিশাবো। এটা কিন্তু সিমে সিমে করতে হবে, বেশি হাই আঁচে করলে হবে না, তাহলে পুড়ে গেলে জিনিসটা ভালো হবে না। চিনি দেওয়া রয়েছে তো, আর সুজিটার সঙ্গে মেশাতে হবে। এই গরম পড়বে, চিনিটা গলে গেলে তাহলে কি হবে, এইটা মণ্ডটা থেকে জল বেরোতে মতো থাকবে, হুম, যাতে তাড়াতাড়ি জাম খেয়ে যায়, সেই জন্যই আরও গুঁড়োর দুধটা দেওয়া আর হচ্ছে সুজিটা দেওয়া। সুজিটা মুখের মধ্যে পড়লে বেশ কচকচে লাগবে, খেতেও ভালো লাগবে। সুজিটা যেহেতু ভেজে নিয়েছি ঘিয়েতে, সুতরাং সহজে কেউ বুঝতে পারবে না কি দিয়েছি না দিয়েছি। এবার এটা যে সুজির সঙ্গে মাখা হয়ে গেছে, দেখছেন একটু এনে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। বেশি নাড়লে হবে না, বেশি নাড়লে আবার লালচে ভাব চলে আসবে। ওই জন্যে আমি বড় এলাচগুলোকে দানা ছাড়িয়ে রেখে দিয়েছি। এই বড় এলাচগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। আর জায়ফলটাকে গ্রেটারে গুঁড়ো করে রেখে দিয়েছি বেশ এসেন্সের জন্য। এবারে কি করতে হবে, নামানোর আগের মুহূর্তে এক চামচ একটু গোলাপ জল দিয়ে দিতে হবে, দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে এবারে আর একটুখানি ঘি দিতে হবে। ঘিয়ের গন্ধ থাকলে বেশ খেতে গন্ধ শুকতে ভালো লাগে, এই জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম। বুঝলেন কত অল্প ঘিয়ের মধ্যে আমি জিনিসটা বানালাম। হুম, সবাই খেতে পারবে, কম চিনি, ঘরের তৈরি জিনিস। এবার এটা একটু ঠান্ডা হোক। আমি তো আগেই ঘি মাখিয়ে রেখে দিয়েছি এই থালাটার মধ্যে, সেই জন্য যাতে জিনিসটা কামড়ে না যায়। এবারে এর ওপরে আমি করব কি, ঘি মাখিয়ে নিয়েছি তো, এবারে এটা আমি কাজু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দেবো। এবারে হচ্ছে জিনিসটা এই পর্যায়ে এসছে, এটা এখনো গরম আছে, যদি ঠান্ডা হবে তখন আরো সুন্দরভাবে সেটিং হবে। কি সুন্দরভাবে দেখতে লাগছে, কেউ দেখে বলবে যে বাইরে থেকে কেনা। দেখুন এটা গরম আছে বলে উঠছে না, ঠান্ডা হলে আরো সুন্দরভাবে উঠে যাবে। হুম, ঘরের তৈরি জিনিস অথচ সুন্দর। দেখুন এটা বাইরে থেকে মনে হবে না বাইরে থেকে কেনা সন্দেশ। আজকালকার দিনে যা জিনিসের দাম, হ্যাঁ, অথচ ঠিক জিনিস দিচ্ছে কিনা তাও জানা যায় না। আমরা যদি ঘরে বানিয়ে খাই সেটা শরীরের পক্ষেও ভালো হবে এবং পকেট এও হবে, সাশ্রয় হবে। এই দেখুন কত সুন্দর দেখতে। আপনারা খেয়ে দেখবেন এবং বানিয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমি পরে ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে আমি এ করব। দেখুন এবার আমি দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমাদের ঘরে সব কিছুই জিনিস থাকে, একটুখানি বানিয়ে দিলেই সেটা তখন আরও সুন্দর হয়ে যায়। এটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবং এটা আপনারা ঘরে বানাবেন, বানিয়ে এবং আমাদের আমাকে বলবেন যে কেমন হলো না হলো। এর আগের রান্নাগুলো আপনারা অনেকে কমেন্টস করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। দয়া করে এইটা বানাবেন, বানিয়ে তারপর কেমন হলো না হলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন কীরকম হলো না হলো। যদি জানান তাহলে আমি একটু খুশি হই, আর তাহলে আর একটু আরও সব নতুন নতুন রান্না আমি তাহলে করে দেখাতে পারবো। আমি করে চেষ্টা করি সবসময় ঘরোয়া জিনিস দিয়ে কীভাবে কম খরচের মধ্যে ঘরের মধ্যে জিনিসগুলো বানানো যায়। তাহলে কি হয়, শরীরটাও সুস্থ থাকে, সবাই সুস্থ থাকবে। সুস্থ থাকলে তবে না, সুস্থতাই তো আসল সম্পদ, স্বাস্থ্যইটাই তো আসল সম্পদ। স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে মানুষের কী কী রইল? এটা যদি খায় সবাই খেতে পারবে, এক পিস করে অন্তত পক্ষে যারা হাই প্রেশারের রুগী, যারা মিষ্টি অত পছন্দ করে না, হ্যাঁ সবাই খেতে পারবে। দেখবেন, খেয়ে দেখুন খুব সুন্দর লাগবে, বানিয়েও দেখুন খুব সুন্দর লাগবে। আজ আজ তাহলে আসি, নমস্কার।